রহমান রহিম। তো সবাই যখন জুমার নামাজে যেতে ব্যস্ত, ঠিক আমরা তখনই একটা অভিযোগ আসে। তো আমরা একটা বৃষ্টিতে ভিজে চলে আসলাম গ্রাহককে উত্তম সেবা দেওয়ার জন্য। যেহেতু শুক্রবার, সবাই মসজিদে পানি নাকি শেষ হয়ে গেছে, তো আমরা বৃষ্টিতে ভিজে নামাজের ঠিক আগ মুহূর্তে ঠিক আগ মুহূর্তে আমরা অভিযোগ পাই যে একটা সেকশন কাটা। তো চলে আসলাম সেকশনটা লাগানোর জন্য। তো দেখেন আসলে এই ব্যারেলটা পুড়ে গেছে।
ঠিক নামাজের আগ মুহূর্ত গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
তো এখন আমরা নেকেড ফিউজ দ্বারা গ্রাহককে বিদ্যুৎ দিব।
আমরা দ্বারা গ্রাহককে বিদ্যুৎ করবো। নামাজের আগ মুহূর্ত গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, হালকা হালকা শীত অনুভব হচ্ছে, তার মধ্যেও আমাদের গ্রাহক সেবা চলমান। যেহেতু শুক্রবার মসজিদে অনেক মসজিদে পানি নাই, সেকশনটা লাগালে অনেকগুলো মসজিদ। ইতিমধ্যে আমাদের সেকশনটা লাগানো হয়েছে। এই আস্তে আস্তে লাগান।
খুলে গেছে সমস্যা, তো অলরেডি লাগানো কমপ্লিট।
অলরেডি আমাদের সেকশনটি লাগানো হয়েছে।
খুলে গেল, কেটে গেছে।